আজকে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে শিং মাছ কীভাবে পরিষ্কার করা যায়। এখনও অনেকে শিং মাছ পরিষ্কার করার ভয়ে শিং মাছ খেতে চায় না, তাদের জন্য আজকে থাকছে খুবই গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স। আজকের ভিডিওটি দেখলে আপনারাও খুব সহজভাবে শিং মাছ পরিষ্কার করতে পারবেন। চলুন তাহলে দেখে নেই। আমি এখানে শিং মাছ নিয়েছি 1.5 কেজি পরিমাণ। এখন এই শিং মাছগুলো জীবিত আছে, এগুলোকে প্রথম মারতে হবে। এর জন্য একটা বালতির ভিতরে নিয়েছি। এরপর এর ভিতর দিয়ে দেব 1 চামচ লবণ। লবণ দিলে শিং মাছগুলো খুব দ্রুত মরে যায়, না হলে কাটার সময় এগুলো কাটতে অনেক অসুবিধা হয়, কাটা ফুটিয়ে দিতে পারে। এখন আমি শিং মাছগুলো 10 মিনিট রেখে দিয়েছিলাম, শিং মাছগুলো মরে গেছে। এখন আমি এগুলো কেটে নিচ্ছি। সবগুলো শিং মাছ কেটে নিয়েছি। এখন আমি শিং মাছগুলোকে দুইটি ভাবে পরিষ্কার করে দেখাবো। প্রথমে আমি পেঁপে পাতা নিয়েছি, অর্ধেক শিং মাছ পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করব, বাকিটা অন্যভাবে পরিষ্কার করে দেখাবো। এর জন্য পেঁপে পাতাগুলোকে প্রথমে কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলোকে মাছের সাথে এরকম হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নেব। কিছু সময় এরকম কাচলে দেখবেন পাতাগুলো একবার গলে গেছে আর মাছগুলো আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেছে, কালো অনেকগুলো পানি বের হয়েছে। ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে দেখে আমি সবগুলো ভিডিও রাখিনি, মাঝে মাঝে মাছগুলো ধুয়ে কালো পানি ফেলে এভাবে কষলে নিয়েছি। দেখুন মাছগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে। এভাবে খুব সহজে শিং মাছ পরিষ্কার করা যায় পেঁপে পাতা দিয়ে। দেখুন মাছগুলো কতটা সুন্দর হয়েছে। এখন আমি আর একটা নিয়মে মাছ পরিষ্কার করে দেখাবো। এখানে ডুমুর পাতা নিয়েছি। এই পাতাগুলো গ্রামে পাওয়া যায়, শহরে অ্যাভেলেবেল পাওয়া যাবে না। এগুলো যারা গ্রামে আছে তারা এই পাতা দিয়ে মাছগুলো খুব সহজে পরিষ্কার করতে পারবেন। এরকম পাতা দিয়ে মাছগুলোকে এরকম কিছু সময় এরকম কষলে নিলে আস্তে আস্তে মাছগুলো পরিষ্কার হয়ে যায়। যারা শহরে আছেন তারা তো পাতা দিয়ে পরিষ্কার করতে পারবেন না, তারা পেঁপে খোসা ব্লেন্ডার করে তারপরে পেঁপের খোসা দিয়ে কিছু সময় মাছগুলোকে কষলে কষলে ধুলে দেখবেন একটা সময় পরিষ্কার হয়ে গেছে, সাদা ফকফকে। তবে সেভাবে মাছ পরিষ্কার করলে মাছটা খেতে ভালো লাগে না, মাছটা অনেক নরম হয়ে যায়, পেঁপের অনেক কষ থাকে। এই জন্য আর একটা টিপস আছে, সেটা হলো যে সিমেন্টের বস্তার যে বাজারের ব্যাগ আছে ওই ব্যাগের ভিতরে মাছ নিয়ে তারপর হাত দিয়ে ঘষলে দেখবেন একটা সময় খুব পরিষ্কার হয়ে যাবে, ঝকঝকে সাদা। এভাবে মাছ পরিষ্কার করা যায়। এভাবে পাতা দিয়ে পরিষ্কার করলে সবচেয়ে বেশি ভালো হয়, তবে ওইভাবে পরিষ্কার করতে পারেন। এখন এই পাতা দেখুন কিছু সময় ঘষে নেওয়ার পরে মাছগুলো কীরকম সাদা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো মাছ পরিষ্কার করে নিয়েছি। আজকের ভিডিওটি আশা করি সবার অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।